Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা হিন্দু ধর্ম শিক্ষা যে বইটা, এই বইয়ের সাজেশন দেখব। তো তোমরা প্রতিনিয়ত আমাকে অনেক কমেন্ট করছো যে ম্যাম অষ্টম শ্রেণীর হিন্দু ধর্মের একটা সাজেশন দেন। তো সেখান থেকে আর কি তোমাদের অনেক অনেক কমেন্টের রিকোয়েস্টে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কোন কোন অধ্যায় পড়লে তোমরা 100% কমন পাবে এবং পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কোন কোন অধ্যায় নিয়ে এবং কত মার্কের প্রশ্ন করা হবে, কিভাবে প্রশ্নগুলো আসবে এবং প্রশ্নগুলো কত মার্কের থাকবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো তোমরা প্লিজ একটু সূচিপত্রে বের করো, তোমাদের যে পাঠ্য বইটা আছে বা বোর্ড বইটা আছে সে বইটাতে সূচিপত্রে বের করলে তোমরা কিন্তু দেখতে পারবা এখানে বেশ কয়টা অধ্যায় আছে, প্রায় 8টা অধ্যায় আছে। তো এখন অনেকে প্রশ্ন করেছো যে ম্যাম আমাদের অর্ধবার্ষিকে যে অধ্যায়গুলো পড়েছিলাম সেই অধ্যায়গুলো কি বার্ষিকের জন্য পড়া লাগবে কিনা, বা অর্ধবার্ষিকের প্রশ্নগুলো আবার এখানে কিছুটা হলেও দেবে কিনা, এটা নিয়ে তোমরা অনেক কনফিউশনে আসছো। তো আমি আগে তোমাদের কনফিউশন ক্লিয়ার করি। প্রথমত হচ্ছে তোমাদের কিন্তু অর্ধবার্ষিকের সিলেবাস আলাদা, বার্ষিকের সিলেবাস আলাদা। তো সেক্ষেত্রে অর্ধবার্ষিকে যা যা প্রশ্ন এসেছে কোনোভাবেই আর সেই প্রশ্ন বার্ষিকে রিপিট হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? তো সেখান থেকে তোমাদের শুধুমাত্র বার্ষিকের যে সিলেবাসটা আমি আজ তোমাদেরকে দেব, এটা পড়লে, এটা কভার করলে কিন্তু 100% তোমরা কমন পাবে। তো দেখো আমাদের বার্ষিকে আছে কোন কোন অধ্যায়, বার্ষিক পরীক্ষার জন্য আছে আমাদের কিন্তু চতুর্থ অধ্যায় থেকে শুরু। চতুর্থ অধ্যায়ে দেওয়া আছে নিত্যকর্ম ও যোগাসন, নিত্যকর্ম ও যোগাসন। পঞ্চম অধ্যায়ে আছে দেবদেবী ও পূজা পার্বণ, দেবদেবী ও পূজা পার্বণ। ষষ্ঠ অধ্যায়ে আছে ধর্মীয় উপাখ্যানের নৈতিক শিক্ষা, এটা আমাদের পড়তে হবে। আর সপ্তম অধ্যায়ে আছে আদর্শ জীবন চরিত, এটা আমাদের পড়তে হবে। এবং অষ্টম অধ্যায়ে আছে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষাবোধ, এটা আমাদেরকে পড়তে হবে। অর্থাৎ এই 4টা অধ্যায় মিলাইয়ে কিন্তু আমাদের পরীক্ষা হবে। তবে এখানে একটু তোমাদেরকে জানতে হবে যে সপ্তম অধ্যায়ে যে আদর্শ জীবন চরিত আছে, এইখানে আবার আমাদের পার্ট ওয়াইজ পড়া আছে, ঠিক আছে? এখানে তোমাদের পার্ট ভিত্তিক আছে, 1 থেকে 9 10 পর্যন্ত পার্ট আছে। তো তোমাদের এখানে কিন্তু অর্ধবার্ষিকে 1 থেকে 8 পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়েছিল এবং বার্ষিকে তোমাদের 9 থেকে 17 পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। এখানে 9 থেকে 17 পার্ট, ঠিক আছে? এই 9 থেকে 17 পার্ট পর্যন্ত তোমাদের পরীক্ষায় নেওয়া হবে বার্ষিক পরীক্ষাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদের প্রশ্ন সম্পর্কে একটু বলি। তোমাদের অনেকের প্রশ্ন যে ম্যাম প্রশ্নগুলো কেমন করা হবে আর কত মার্কের করা হবে এবং কত মার্কে পাশ করব। তো প্রথম কথা হচ্ছে তোমরা যেহেতু মানে ম্যাথ তারপরে ইংলিশ এগুলো হার্ড সাবজেক্ট নিয়ে অনেক বিজি থাকো, যার কারণে এই বাংলা তারপরে ধর্ম কৃষি শিক্ষা এগুলো তেমন গুরুত্ব দিতে চাও না, মাঝখানতে রেজাল্ট খারাপ হয় শুধুমাত্র এই সাবজেক্টগুলোর জন্য। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এই যে পরীক্ষার মাত্র কিছুদিন আছে, এই কিছুদিন তোমরা একটু ভালো করে এই সাবজেক্টগুলো পড়ো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিলেবাস কভার করতে পারবে এই শর্ট টাইমের ভিতরেও। তো প্রথমত হচ্ছে পরীক্ষাটা অর্ধবার্ষিকে যেমন 100 মার্কের হয়েছিল, বার্ষিক পরীক্ষাতেও ঠিক 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে সেক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে, তোমাদের 100 মার্কের পরীক্ষায় যতই 33-এ পাস হোক, তোমাদের মিনিমাম 80-85 মার্ক এখান থেকে ওঠানো লাগবে যদি একটা ভালো রেজাল্ট তুমি গেইন করতে চাও। তো তোমার একটা বিষয় বলি, ভালো রেজাল্ট তখনই আসে যখন সব সাবজেক্টে ভালো করা যায়, তাই না? হয়তো দু একটা সাবজেক্টে একটু নর্মাল করলা, কিন্তু সব সাবজেক্টে যদি এভারেজ ভালো নাম্বার আসে তাহলে কিন্তু খুব সুন্দর একটা তোমাদের নাম্বার চলে আসে। তো সেখান থেকে তুমি যদি বাংলা না পড়ে বা সমাজ না পড়ে, কৃষি শিক্ষা না পড়ে শুধু বিজ্ঞান, গণিত আর ইংরেজি এই তিনটা বই নিয়েই পড়ে থাকো, তাহলে কিন্তু রেজাল্ট কখনোই ভালো আসবে না। তোমাদের এই যে ধর্মে যদি তুমি 100-র ভিতরে 85 পাও বা 82 পাও, 75 পাও, তাহলে কি তুমি অনেক এগিয়ে যাবা, তাই না? তো আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। এখানে আমি তোমাদের বলি, প্রথমত তোমাদের 30 মার্কের এমসিকিউ আসবে বা বহু নির্বাচনী প্রশ্ন আসবে, ঠিক আছে? প্রতিটা প্রশ্নের জন্য পেয়ে যাবা তুমি 1 মার্ক করে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টা, 10টায় তোমাকে 1 মার্ক করে দেওয়া হবে। তো এখানে তোমাদের 15টা প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো সেখানে তোমার 10 মার্ক পেয়ে যাবে এবং এখানে তোমাদের 40 মার্ক টোটালি চলে গেল। এবার তোমাদের কিন্তু সৃজনশীল, বাকি অংশটা তোমাদের সৃজনশীল কমপ্লিট করতে হবে। তো সৃজনশীল মোট মিলায়ে তোমাদের কিন্তু 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, যেহেতু তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছো, আর অর্ধবার্ষিক পরীক্ষার মোতাবেকই কিন্তু ওই আলোকে প্রশ্নগুলো করা হবে, তাই প্রশ্ন নেওয়ার কোনো দ্বিধা থাকার কথা না। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানিও, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে স্পেসিফিকভাবে কোন প্রশ্নগুলো বেশি আসবে এটা আবার ফের অনেকে প্রশ্ন করো যে ম্যাম চতুর্থ অধ্যায়তে নিত্যকর্ম যোগাসন আছে, তো এখান থেকে আমাদের কোন টাইপের প্রশ্নগুলো হবে বা কী ধরনের প্রশ্নগুলো হওয়ার সম্ভাবনা খুব বেশি, তাই না?
তো এই অধ্যায় থেকে তোমাদের যেগুলো বেশি পড়া প্রয়োজন সেটা হচ্ছে নিত্যকর্ম কি, ঠিক আছে? নিত্যকর্ম বলতে আমরা কি বুঝি? নিত্যকর্ম বলতে আমাদের জীবনের সাথে কতটা সম্পৃক্ত এবং যে আসনগুলো আছে যেমন গোমুখাসন, তারপর পদ্মাসন, সুখাসন, ভুজাঙ্গাসন, এই যে আসনগুলো এখানে দেখো চিত্র দেওয়া আছে, ঠিক আছে? এই চিত্রগুলো তোমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে। হয়তো তোমার একটা সৃজনশীল দিল এই যে এই চিত্রটা দিয়ে, ঠিক আছে? এই চিত্রটা দিয়ে দিল। এবার ক নম্বরে তোমাকে দিল নিত্যকর্ম কাকে বলে, খ নম্বরে বলল যে নিত্যকর্মে ধর্মের অঙ্গ, এটা বুঝিয়ে লেখো বা ব্যাখ্যা করো। তারপর গ নম্বরে আসলো উদ্দীপকের চিত্রটি কোন আসনকে নির্দেশ করে তার সম্পর্কে ব্যাখ্যা করো। তাহলে তুমি যদি না বুঝতে পারো যে এটা কোন আসন সম্পর্কে বলছে, তাহলে তুমি কিভাবে লিখবা বলো? এখানে দেখো এই যে একটা মেয়ে দুইটা পা ভাঁজ করে বসে পেছন থেকে পিঠের এপিস থেকে ওই পাশে হাত বাঁকাচ্ছে, তো এটা কি গোমুখাসনের ধারণা। তো গোমুখাসনে যদি এটা হচ্ছে ধারণা হয় তাহলে গোমুখাসনে কি কি পদ্ধতি অবলম্বন করতে হয় এবং এটা থেকে আমাদের কি কি উপকার হয়, এই যে এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। এইগুলো যদি তোমার মুখস্থ না থাকে তাহলে কি তুমি পারবা লিখতে বলো? এইগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। তো আশা করি বুঝতে পেরেছো। আবার এই যে এই চিত্রটা যদি দেয়া থাকে বা এই চিত্রটা যদি দেয়া থাকে, এইগুলো যদি দেয়া থাকে, তাহলে তুমি যদি চিত্রগুলো সম্পর্কে না জানো, না বোঝো, তাহলে কিভাবে প্রশ্নের অ্যান্সার করবা বলো? এই যে এখানে এই অপশানগুলো তোমাকে অবশ্যই জানা লাগবে। এগুলো না জানলে তো কোনোভাবেই তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব না। এটা হচ্ছে আমাদের গেল এই অধ্যায় থেকে। আমাদের পঞ্চম অধ্যায় আছে কি পূজা পার্বণ বা দেবদেবী। পূজা পার্বণ বা দেবদেবী, এটা থেকে আমাদের অনেক প্রশ্ন আসে যে পূজা কাকে বলে বা পূজা শব্দের অর্থ কি, এটা হচ্ছে খ নম্বরে আসতে পারে। তারপর তোমাদের আবার এমনও আসতে পারে যে মনসা দেবীর পূজা কোন মাসে করা হয়, এমসিকিউ আসলো হয়তো। তারপরে এমন আসতে পারে যে মনসা দেবীর পরিচয় সম্পর্কে লেখো বা মনসা দেবীর প্রণাম মন্ত্র লেখো। আবার অনেক সময় আসে যে নারায়ণ দেবের পরিচয়পত্র লেখো বা পরিচয় পূজা পদ্ধতি লেখো, শনিদেবের পরিচয় সম্পর্কে লেখো, যে কোনো একটা কিন্তু আসতে পারে, ঠিক আছে? তারপরে এই যে এখানে ধর্মীয় উপাখ্যানে এই যে এখানে দেখো দেশপ্রেম সম্পর্কে যে গল্পটা আছে, এই দেশপ্রেম গল্পটা সম্পর্কে তোমাকে লিখতে হতে পারে যে তোমার পাঠ্য বইয়ে কোন গল্পের দেয়া আছে বা গল্প অনুযায়ী তোমার গল্পের আলোকে তুমি উদ্দীপকের আলোকে কি বুঝেছো সেটা লেখো, দেশপ্রেমিক সম্পর্কে লেখো। তাহলে এগুলো যদি তুমি না বুঝতে পারো তাহলে কিভাবে লিখবা বলো? আশা করি প্রশ্ন সম্পর্কে ধারণা পেয়েছো। আর প্রতিনিয়ত আমাদের এই উপকারী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে। আরও নতুন নতুন ক্লাস তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব সব সময়ের জন্য। আর তোমাদের কিন্তু প্রতিনিয়ত সন্ধ্যা 6টার সময় এই চ্যানেলে প্রত্যেকটা বইয়ের আলাদা আলাদা করে সাজেশন দেওয়া হয়। যারা বৃত্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য আলাদা সাজেশন দেওয়া হয় এবং যারা বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য আলাদা সিলেবাস বা সাজেশন দেওয়া হয়। তো যে সকল শিক্ষার্থীরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।